এই বছর আমি তেরো হাজার টাকার খেজুর গুড় কিনছি। আম্মা হলো সিদ্ধ করে নিয়ে আসছে। এটা নিয়োগ দুইটা একসাথে আছে। মজা রে, ইয়ামি। আরিনকে অনেক বেশি ধন্যবাদ খুদিরা শাক খাওয়ানোর জন্য। এই যে আমার বোন আবার তালও দিয়ে দিছে। আর এই লাগিয়েছে নিশাতের জন্য অনেকগুলো জামা কাপড় আছে। এই যে আমাদের দোল্লা পিঠা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো বুধবার, আমরা যাচ্ছি এয়ারপোর্টে। ডিসেম্বর মাসে আমার আব্বা আম্মা দেশে গেছিল, দেশে প্রায় তিন মাসের মতো থেকে আসছে। এখন আমরা আজকে ওনাদেরকে আনতে যাচ্ছি। তো বাংলাদেশ থেকে কি কি আনলো হালকা পাতলা এটার একটু ভিডিও আপনাদের মধ্যে আজকে শেয়ার করবো। আসলে প্রসেস করে বা ফ্রিজিং করে অনেক জিনিসই কিন্তু এখানে আনা যায়, যেটা শিকড় আছে এমন জিনিস আনা যায় না, কোনো ধরনের বিচি আছে এমন জিনিস আনা যায় না। তারপর হলো যেমন কাঁচা মাছ মাংস এগুলো আনা যাবে না, তবে মাছ কিন্তু ভাজি করে তারপরে ফ্রিজ করে আনা যায়। কোনো ধরনের ফ্রুটস বা ভেজিটেবল এগুলো কিন্তু আনা যাবে না, কোনো ধরনের বিচিও আনা যাবে না।
এই যে আমি
একটা ছবি দিছি না, এটা কিন্তু এয়ারপোর্ট থেকে তোলা। এই তবে দেখা যায় অনেক সময় আমরা বিভিন্ন জিনিসপত্র বা অনেকে নিয়ে আসে, যদি এয়ারপোর্টে চেক না করে তাহলে কোনো সমস্যা নাই, যদি চেক করে জরিমানা তো করবে, তার সাথে সাথে পাসপোর্টে লাল একটা সিল মেরে দিবে।
জিনিসপত্রগুলো বাকি সব জিনিসপত্র কিন্তু নিয়ে আসতে পারবেন।
তারপরে যতবারই আপনি দেশ থেকে আসবেন, যে কোনো জায়গা থেকে আসবেন, প্রচুর পরিমাণ ঝামেলা, প্রত্যেকটা জায়গায় বসা রাখবে, চেক করবে। এজন্য জানা মতে আমাদের যে জিনিসটা একেবারে দরকারি না সেটা না আনাই সবচেয়ে বেটার। আমিও কিন্তু এবারই প্রথমবার কিছু জিনিসপত্র আনাইলাম, তবে ভয় ভয় ছিলাম যে কি না কি হয়। তারপরে যাই হোক এগুলো আনা যায় সেজন্য নিয়ে আসতে পারছি। যদি লাগেজও চেক করতো এই জিনিসপত্রগুলো তেমন কোনো সমস্যা হতো না।
বাংলাদেশ থেকে ফ্রোজেন করে খুদিরা শাক নিয়ে আসছিলাম। শাকগুলোর লবণ দিয়ে একদম সিদ্ধ করে ফ্রোজেন করে একটা বক্সে ভরে দিয়েছিল আমার ছোট বোন আইরিন। তো এখন এরা আস্তে আস্তে শাকটা মোটামুটি খুলে গেছে, মানে পুরোটা নষ্ট হয় না, এমনি খুব ভালো আছে, তবে আইসটা অনেকটাই গলে গেছে, হালকা একটু ছিল আর কি। তো এখন এটা শুধু পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দিছি। এত স্বাদ, এই যে পোড়া মরিচ দিয়ে একটু মাইখা নিছি, খাইতেছি আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট। অনেক বছর পরে খুদিরা শাক খাইলাম, আর কি সুন্দর একদম সবুজ সবুজ। এই শাকের টেস্ট আসলে কখনোই ভুলা যায় না। ছোটবেলা আমরা কত উঠাইতাম আলু খেতের দিকে, যারাই শাকটা খাইছে তারাই বুঝবে এই শাকের যে কি টেস্ট। আইরিনকে অনেক বেশি ধন্যবাদ খুদিরা শাক খাওয়ানোর জন্য। এগুলো হলো দোল্লা পিঠা, এই যে বাংলাদেশ থেকে নিয়ে আসছে। তো আমাদের এলাকায় আমরা এটা দোল্লা পিঠা বলি, অনেকে গুল্লি পিঠা বলে, আবার হলো মেরা পিঠা বলে। এটা কিন্তু মিষ্টি, অনেকে কিন্তু আবার বানায় সাদা, শুধু মিষ্টি ছাড়া। তো এটা কিন্তু গুড় দিয়ে বানানো হয়, সাথে নারিকেল দিয়ে। এগুলো নিয়ে আসছে। এই পুরা এক বক্স আমার বোন হলো পিঠা বানাই দিছে। এগুলো হলো এই যে পিসকারি পিঠা বা সিরিঞ্জের পিঠা, আর এগুলো হলো টিপ পিঠা, ছোট ছোট করে বিভিন্ন সুন্দর করে কালারফুল করে বানায়, পয়সার মতো। আবার পয়সা পিঠা অনেকে বলে, এগুলো ভাজলে কিন্তু চিপসের মতো অনেক সুন্দর করে ফুলে যায়। এই দেখেন কতগুলো দিছে, আমার হাজব্যান্ড আবার এগুলো অনেক পছন্দ করে, ও পুরা বক্স দিয়ে দিছে।
এগুলো হলো আবার যশোর থেকে দিছে, এই যে ডালের বড়ি আমার হাজবেন্ডের পছন্দ, চালের গুঁড়া আমার দেবার আবার নতুন ধানের যে চাল হয়েছিল সেই চাল ভাঙায় চালের গুঁড়া দিছে। এগুলো হলো খেজুরের গুড়, তবে এই বছর খেজুরের গুড় কিন্তু অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক টাকা দিয়ে আমার গুড়গুলো কিনতে হয়েছে। তো এগুলো হলো যশোরের আর কি। তারপরে বয়ে অনেক কিছু আনা হয় নাই দেশ থেকে, আসলে সবাই কত কিছু যে দিতে চায় কিন্তু বয়ে কোনো কিছু আনা হয় না। তবে আজকে যে আব্বা মা আসছিল ওনাদের লাগেজ কিন্তু চেক করে নাই। অবশ্য বড় একটু এগুলো আনতে পারতাম কিন্তু বয় আনি নাই, কারণ ওনারা ঠিক মতো কথা কথা বলতে পারে না, পরে ইমিগ্রেশন আটকালে আবার জরিমানা টরিমানা করে দিবে, পাসপোর্টে আবার লাল দাগও মাইরা দিবে, অনেক ঝামেলা, সেজন্য আনা হয় নাই। তো এই যে আমার বোন আবার তালও দিয়ে দিছে, তালগুলো মোটামুটি ভালোই ছিল, দুই বক্সে দিয়ে দিছে, কিছু আমি জাল দিছি, কিছু আবার ফ্রিজে রেখে দিছি। আরে নানি তোমার জন্য ডিম আনছে বাংলাদেশ থেকে, দাঁড়া দাঁড়া, এই দেখো কত বেবি ডিম দেখছো, এটা হইলো বয়েল, একদম খাবে?
কি? হ্যাঁ, দেখছি। হোল্ড করবে। দাঁড়া, বয়েল এগ।
হ্যাঁ, এই দেখতে ছোট ছোট সাপের ডিমের মতো দেখা যাচ্ছে, ছোট।
মামি, টাওয়েল আনো।
তাহলে না চুলতে হবে, আসো চুলে। আম্মাই হলো সিদ্ধ করে নিয়ে আসছে এই মুরগি, দেশে গিয়ে কয়টা ফালছিল সেগুলো থেকে ডিম হয়েছে, এত ছোট্ট ডিম, মানে দুই ইঞ্চি। এগুলো হলো আমার বোন দিছিল ভর্তা, কালারটা যদি ডিসকালার হয়ে গেছে। চালতা, কাঁঠালের মুচি, তারপরে হলো ইয়া বড় তেঁতুল, সবকিছু মিলা ভর্তা আনাইছিল, একদম ফ্রোজেন করে দিয়ে দিছিল, তারপরে খাইছিলাম। তো এখনো ফ্রোজেন আছে মোটামুটি, আর একটু আমি নর্মালি রাখছি খাওয়ার জন্য। আরিক আরিক তোমার ডিম রেডি। বাংলাদেশের মুরগার ডিম কত ছোট, আল্লাহ, মনে হয় বেবি ডিম। আরিক কামড় দাও, কামড় দাও।
দেখো।
বিসমিল্লাহ কইছো? বিসমিল্লাহ কও।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
এক সাইডে কামড় দাও।
ইয়ো এগ হোয়াইট।
ইয়কা হুম, এক হোয়াইট আর ইয়ক দুইটা একসাথে আছে। কত বেবি ডিম, মজা আরিক, ইয়ামি। বাংলাদেশ থেকে ফ্রোজেন করে অল্প কিছু মাছ নিয়ে আসছিল আমাদের। এখানে ট্যাংরা মাছের বাটা মাছ আছে, আর হলো যে চেউয়া মাছ আমরা বলি, যেটা লইট্টা মাছের মতো কিন্তু দেখতে লাল লাল, ওইটা নিয়ে আসছে। আর হলো পাবদা মাছ, আর হলো ব্রিকেট মাছ, এগুলো নিয়ে আসছে আর কি। অত বেশি আনতে পারে নাই, কারণ এখন বড় বড় মাছগুলো তেমন পাওয়া যায় না আমাদের এলাকায় আর কি। তো এখন এই মাছটা আমি রান্না করব। এই যে আমার তরকারি রান্না শেষ, টমেটো, সাথে ধনে পাতা, ট্যাংরা মাছ আর হলো বাটা মাছ। এই যে রান্না করা তরকারি, দেখুন ভাত খাইতে বসলাম, খাইয়ে টেস্ট করে বুঝবো যে দেশি মাছ কেমন। বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, দেশের মাছ, দেশের মধ্যে টেস্ট। এখন একটু বাটা মাছ নিতেছি, দেখি।
হুম, আলহামদুলিল্লাহ, সেই মজা। নিরা সেই মজা মাছ একটু খাইয়ে দাও। দেশি মাছ আর তরকারিগুলো এত স্বাদ লাগতেছে, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই।
আলহামদুলিল্লাহ। এই মাছগুলো দেশের থেকে আনছিল, এই যে আনছে আমাদের। এগুলো বাটা মাছ, এখানে হলো ট্যাংরা মাছ যেগুলো আমি রান্না করছিলাম আজকে। এই যে এটা হলো ব্রিগেড মাছ, এটা হলো এই যে মলন্দি মাছ বা মলা মাছ বলে, আমরা মলন্দি মাছ বলি, পাবদা মাছ। এটা হলো চেউয়া মাছ, যেটা লোট্টা মাছের মতো দেখতে, কিন্তু কালারটা হলো লাল লাল আর কি। আমরা আমাদের এলাকায় এটাকে চেউয়া মাছ বলি, সম্ভবত এটার নাম চেউয়া মাছ, বা অনেকের এলাকায় হয়তো ডিফাইন কিছু বলতে পারে আর কি। এমিরেটস এয়ারলাইন্সে তো আব্বা মারছে, লাগেজ টাগেজ চেক করে নাই। অনেকের কাছেই শুনছি এমিরেটস এয়ারলাইন্সে নাকি লাগেজ চেক করে না, তারপর ওনারা যেহেতু ওইভাবে বলতে পারবে না, বুঝতে পারবে না, এই জন্য বয় আসলে কিছু আনি না। এখন অনেক আফসোস লাগতেছে যে অনেক কিছু আনলাম না। স্পেশালি আমার বড়ি খেতে অনেক বেশি মন চাইছিল, কাঁচা বড়ি, বাংলাদেশের টক বড়ি, তারপরে চালতা, তো মিস হয়ে গেল আর কি। কারণ লাস্ট টাইমে আমি আম যে নিয়ে আসছিলাম, আমগুলো কিন্তু রেখে দিয়েছিল, সেই বয়ে মূলত এবার আর নিয়ে আসিনি। শুধু তো রাখবে সেটা না, জরিমানা যদি করে দেয় তাহলে তো বিশাল অবস্থা খারাপ। এই যে আমাদের হলো প্লাস্টিকের যে কন্টেনার আছে না, তার ভিতরে করে তাল নিয়ে আসছিল ফ্রোজেন করে, তাল কিছুই হয় নাই। তো তালগুলো আমি এবার খুইলাই যে জিপলক ব্যাগে এইভাবে রেখে দিচ্ছি। এই দেখেন একদম সুন্দর হয়েছে। আর আমার আব্বা হলো সুপারি নিয়ে আসছিল, এটার ভিতরে হলো সুপারি, গাছের যে কাঁচা সুপারি ডিপে রেখে দিয়েছিল, সেই সুপারি আইনা আবার এখানে ডিপে খেয়ে দিয়েছে। এগুলো হলো বাংলাদেশের মাসকলার ডাল। বাংলাদেশের মাসকলার ডালে কিন্তু অনেক সুন্দর সেন্ট করে, এই দেশের যদিও অত সুন্দর সেন্ট আসে না। আর এই লাগিয়েছে নিশাতের জন্য অনেকগুলো জামা কাপড় আছে, বোরকা আছে, আর কিছু জিনিসপাতি, আরিকের আশিকের পাঞ্জাবি। আর একটা লাগেজের মধ্যে হলো আমার কতগুলো কাপড় চোপড় আছে, ওটা আবার আমার রুমে রেখে দিছি। তো তেমন বেশি কিছু আনা হয় না আসলে, গুড় টুর, তারপরে ওই যে বড়ই বড়ি বড়ি আনছে, আর মানে এগুলো অনেক ভারী জিনিসপত্রগুলো, পিঠা আনছে, পিঠাগুলো প্রচুর ভারী, আরও কিছু ভারী ভারী জিনিসপত্রের কারণে আসলে আমাদের লাগেজ পুড়ে গেছে।
আর আমাদের দেশ থেকে ওরকম কিছু আস মানে আনারও নাই। তারপরও দুইজনের জিনিসপত্র নিয়ে আসে, সেইগুলো মোটামুটি অনেক ভারী ছিল। তো প্রথমে ভাবছিলাম কোনো কিছুই নেই, পরে দেখি জিনিসপত্র ব্যাগের মধ্যে ভরতে ভরতে লাগেজ চারটা ভরেই গেছে আর কি। এই যে আমাদের দোল্লা পিঠা, নিমু আমার জন্য একটা হার্ট বানাই দিছে, দেখেছো সবাই? দেশ থেকে কেউ আসলেই মানে আমাদের ঘরে শুনলেই সবাই শুধু বলে খেজুরের গুড় দাও, খেজুরের গুড় দাও। এই বছর আমি তেরো হাজার টাকার খেজুরের গুড় কিনছি।
মানে এত দাম অরিজিনাল খেজুরের গুড়ের। একটা যে ওই যে খেজুরের আড়া অথবা কলসি থাকে ওইটার দাম তিন হাজার টাকার উপরে। তারপর হলো ছোট, আমরা আগের বাজার আনছিলাম সেটা অনেক বড় ছিল, এখন হয়ে গেছে ছোট, অনেক ছোট। আবার হলো এগুলো আনা, সেই যশোর থেকে প্রথমে ওদের কাছে অর্ডার করতে হয়, সেখান থেকে আনতে হয়, আবার আমাদের বাড়িতে আনো, তারপরে এখানে আনো, কত যে কষ্ট আর কত টাকা যে স্পেন্ড সেটা বলে শেষ নাই। তো খেজুরের গুড় এমনি এমনি মানে খাওয়া হয় না, খেজুরের গুড় খাইতে প্রচুর পরিমাণ কষ্ট করা লাগে, কারণ ওইদিকে কিন্তু খেজুরের গুড় হয় না। খেজুরের গুড়ের জন্য আলাদা একটা এলাকা আছে যেখানে আগে থেকে অর্ডার করতে হয়। এই হলো খেজুর, এই হলো খেজুরের গুড়। তো সবাই শুধু খেজুরের গুড় খেজুরের গুড় করে, মানে দুষ্টামি করে কোক আর সিরিয়াস কোক যাই হোক না কেন, খেজুর মানে শুনলেই দেশ থেকে আমাদের ঘরে কেউ আসলেই। তো লাস্ট টাইমে আমরা যে খেজুরের গুড়গুলো নিয়ে আসছিলাম সবগুলাই মোটামুটি বিলাই ফেলছি, আর আমরা হয়তো এক দুদিন পিঠা বানায় খেয়েছিলাম। এবার একটু বেশি করে নিয়ে আসছি, কারণ আবার কবে দেশে যাওয়া হয় না হয় ঠিক নাই, আর মাঝে মধ্যে পিঠা মিঠা বানানো হইলে এই গুড়টা যেমন একদম অরিজিনাল, এটা তো আর পাওয়া যায় না কোথাও। আমাদের বাড়িতে নিছি, ওই বাড়িতে নিছি, মানে সব জায়গায় মিলাই কিন্তু এত টাকা, তো এত গুড় কিন্তু আমি এখানে আনি নাই, কারণ গুড়ের অর্ডার করলে আমি তার একা খেতে হয় না। আমাদের বাড়ি, আমার বোনের বাড়ি, তারপরে ওদের বাড়ি, এগুলো মিলাই কিন্তু সব কিছু মিলাই অর্ডার দেওয়া হয়। এরকম বড় কন্টেনার দিয়ে হলো দুই কন্টেনার তাল আনছে, তালগুলোর ওজন অনেক বেশি হয়েছে। তো যাই হোক, এই তো ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।